Khulna Tigers আজ একটি বিশাল চ্যালেঞ্জের মুখেই প্লে অফে টিকে থাকতে হবে, আর সেই চ্যালেঞ্জের মুখে নাইম শেখ যা করেছেন তাতে পুরো মিরপুরে শোরগোল পড়ে গেছে। ৫৫ বলে সেঞ্চুরি, নাইমের অপরাজিত ১১১ রান। খুলনা টাইগার্স ২০ ওভারে ২২০ রানের পাহাড়। অধিনায়ক Mehidy Hasan Miraz শুরু করেছিলেন আক্রমণাত্মক, তবে সাফল্যের পথে সবচেয়ে বড় সঙ্গী ছিলেন নাইম শেখ। ৩৩ বলে ৫০, তারপর মাত্র ২২ বলে ৫০ রান, এক কথায় অসাধারণ। তৃতীয় উইকেটে জুটিতে ৮৮ রান, বশিষ্ঠ ও নাইমের ঝড়ো পার্টনারশিপ। এদিকে মাহিদুল ইসলাম অঙ্কন শেষ দিকে ১৫ বলে ২৯ রান দিয়ে খুলনাকে আরও শক্তিশালী করেছে। ২২০ রানের বিশাল সংগ্রহ। এবার কোয়ার্টার ফাইনাল টিকে থাকার জন্যই খুলনার সামনে গুরুত্বপূর্ণ ম্যাচ। নাইম শেখের দুর্দান্ত সেঞ্চুরির পর এই ম্যাচটা কি খুলনার জন্য অভিশাপ নাকি সৌভাগ্য? আপনার মতামত কি কমেন্টে জানান, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং টুর্নামেন্টের উত্তেজনাপূর্ণ ম্যাচগুলো মিস করবেন না। পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।